সামুদ্রিক ইলিশ কিন্তু ধরা বন্ধ এখন। আর এখন চাঁদপুরের ইলিশই আসার কথা বাজারে, সামুদ্রিক ইলিশ মা পাওয়া যাবে না। আমি একটু ওনাকে জিজ্ঞেস করব ইলিশ মাছ কত টাকা করে কেজি বিক্রি করে। এখানে বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে আর এই বাজারে পাওয়া যাচ্ছে।
আপু নদীতে মাছ নেই তো আপু, নদীতে মাছ নেই আপু।
দর্শক, এই যে এই মাছটা একজন কাস্টমারকে বলে দিল তিন হাজার টাকা কেজি, এটা হলো চব্বিশশো টাকা কেজি, আর এটা আঠাইশশো টাকা কেজি।
আঠাইশ।
এটা এক কেজি একশো গ্রাম হবে না, এক কেজি একশো গ্রাম হবে এই মাছটা।
হুম হুম।
আর এখন কিন্তু সব নদীর মাছ, আপনারা জানেন সামুদ্রিক মাছ কিন্তু ধরা বন্ধ। আর সামুদ্রিক মাছ হ্যাঁ বারো তারিখ থেকে খুলবে, এরপরে মাছ আসতে আসতে তো আরও পাঁচ ছয় দিন লাগবে।
সাগর সাগর খুলবো বারো তারিখ থেকে।
টাটকিনি মাছ শুধু একশো টাকা কেজি, আর সামনে সরপুঁটি আছে একশো তিরিশ টাকা কেজি। দর্শক
ভাই আলি সস্তা লাগাইছে দুশো তিরিশ, দুশো তিরিশ আলি সস্তা ভাই।
সস্তা লাগাইছেন কিসের জন্য ভাই?
ভাই বাজারে পাইকার নাই তো, কাস্টমার নাই, সব ঈদের ঈদের ছুটিতে সবাই বাড়িতে গেছে গা, এখানে সস্তা লাগাই।
মাছটা দেখতে পারতেছেন না, এত কম দামে আমি শিং মাছ দেখিনি, এবং শিং মাছগুলো বড় শিং মাছ, এটা দুশো তিরিশ টাকা কেজি খুচরা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সকাল সকাল কাওরান বাজার চলে আসছি আর দেখানোর জন্য কাওরান বাজারে আজকে ঈদের চতুর্থ দিন কি পরিমাণ মাছ উঠেছে। আমি ভিতরে যাবো আর আপনাদের দেখাবো, রেটগুলো জানাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন, সঙ্গ দিয়ে যাবেন আর লাইক দিয়ে দেখে নেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন ঢাকার কাওরান বাজারে আমরা প্রবেশ করি। এই সাইডটায় আমি মাছ দেখতে পারতেছি না কাওরান বাজারের।
ভাই আলি সস্তা লাগাইছে দুশো তিরিশ, দুশো তিরিশ আলি সস্তা ভাই।
সস্তা লাগাইছেন কিসের জন্য ভাই?
ভাই বাজারে পাইকার নাই তো, কাস্টমার নাই, সব ঈদের ঈদের ছুটিতে সবাই বাড়িতে গেছে গা, এখানে সস্তা লাগাই দিলাম মাত্র দুশো তিরিশ।
বাজারটা জমবে কবে থেকে?
বাজারে দু একদিনের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় দু একদিনের হ্যাঁ ইনশাল্লাহ দু একদিনের ভিতরে
মানে শুক্রবার থেকে জমা জমার সম্ভাবনা বেশি। দর্শক, এই যে মাছটা দেখতে পারতেছেন না, এত কম দামে আমি শিং মাছ দেখিনি, এবং শিং মাছগুলো বড় শিং মাছ, এটা দুশো তিরিশ টাকা কেজি। খুচরা কি বিক্রি করেন?
ভাই খুচরা এক কেজি দুই কেজি যে যেমনি নেয়, পাইকারি তো পাইতেছি না বাচ্চার লেগে ভাই।
খুচরা বিক্রি করেন? ট্যাংরা মাছ কত সুন্দর, আসলে ট্যাংরা মাছ কিন্তু খেতে অনেক স্বাদ। ওনারা এই যে পলিতে এইভাবে নিয়ে আসে, এটা কোত্থেকে আনেন ভাই?
মমি সিং।
ময়মনসিংহ থেকে এইভাবে একবারে লাইট মাছগুলো নিয়ে আসে, এখনো লাইফ আছে। ট্যাংরাটা ছশো টাকা কেজি। বিশেষ করে আজকের জন্য এখানে পাইকারি বাজার, আর পাইকারি অনেকটাই কম দেখতে পারতেছি এই বাজারে, দেখতে ছশো টাকা কেজি। আর একটু সামনে এটা শিং মাছ, মেবি আমি যে সাইডে ঢুকছি এখানেও শিং মাছ।
এটা খালি আমনার লাগি।
কাওরান বাজার রেল লাইনের সাথেই, আর এই সাইডগুলোতে লাইভ মাছ বিক্রি করে, সব লাইভ মাছ। আমি যতটুকু খেয়াল করতেছি লাইভ মাছ কিছু এখানে আছে, এবং এই মাছগুলো শিং মাছ আছে, কই মাছ আছে এই জায়গাগুলো। তাছাড়া পাঙ্গাস মাছ বিক্রি করে, তেলাপিয়া লাইভ মাছ বিক্রি করে। আজকে শুধু শিং মাছই নিয়ে আসছেন না?
যে শিং মাছ, পাঙ্গাস মাছ।
শিং মাছ আর পাঙ্গাস মাছ নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। আর এখানে কই মাছ আছে, এখানে খুচরা বিক্রি করতেছে কই মাছগুলো দুইশো তিরিশ টাকা করে উনি বললো খুচরা।
দুইশো তিরিশ টাকা, ষোলোটা দুইশো বিশ,
আর ছোটোটা দুইশো বিশ টাকা, দশ টাকা কম। অনেকে বড়, অনেকে একটু ছোট পছন্দ করে। আর সামনে শিং মাছ আছে, আমরা জানতে পারলাম শিং মাছ দুশো বিশ টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা, তিনশো টাকা কেজি।
সামনে কিন্তু দুশো বিশ টাকা কেজি বলছে, দুশো বিশ বিশও আছে।
এই যে দুইশো বিশ আছে।
আর দেখতে পারতেছেন বাজারটা একবারে ভাঙ্গা ভাঙ্গা, অল্প জায়গা জুড়ে বাজারে কিছু মাছ উঠেছে। যারা বিশেষ করে পেটের দায়ে, পেটের টানে এই ঈদের চতুর্থ দিনেই বাজারে চলে আসছে কাওরান বাজারে। এখানে কিছু মলাই মাছ দেখতে পারতেছি আমি। একজন খুব খুচরা কাস্টমার, সরি এগুলো কাচকি মাছ উনি দেখতেছে। এটা খুচরা বিক্রি হচ্ছে এক কেজি, হাফ কেজি বিক্রি করে না এই জায়গাগুলোতে, যেহেতু পাইকার এখন কম, ওনারা খুচরা এই বাজারে মাছগুলো বিক্রি করতেছে। আড়াইশো টাকা কেজি কাচকি মাছ। আর একটু দেখাই কাচকি মাছগুলো বাজারে ফাঁকা ফাঁকা কিছু জায়গায় অল্প পরিমাণ মাছ। আমি পুরো বাজারটাই ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কার্পো মাছ, মানে মনে হচ্ছে বাজারটা খুচরা একটা বাজার হয়ে গেছে, কারণ বাজারটা পাইকারি বাজারটা। একবারে অল্প কয়েকজন মাছ নিয়ে আসছে, অল্প মাছ নিয়ে আসছে তারা বাজারে বিক্রি করার জন্য। আর এটা বাইং মাছ তো না?
হ্যাঁ, স্টার ভাই, এটা ছয়শো পঞ্চাশ।
কত করে এটা? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আপনি যে এই যে ঈদের মধ্যে মাছ বিক্রি করতে চলে আসলেন, অনেকে তো দেখলাম আসে নাই।
মাছ আসে নাই তো, মাছ তো এখন বরাবরে নাই, হলো বা ঈদের জন্য সবাই গেছে ছুটিতে।
হ্যাঁ, আপনি কি ঢাকায় ছিলেন?
আমি ঢাকায় আছি।
ঢাকায় ছিলেন বিধে আপনি আজকে মাছ বিক্রি করতে বসে আস বসে পড়ছেন।
জি জি জি।
এখানে রুই মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, দেশীয় চাষের মাছগুলো আমি আমি কিন্তু চট্টগ্রামে সব সামুদ্রিক মাছগুলো দেখাই, আর ওইখানে কিন্তু কোনো চাষের মাছগুলো দেখাই না। আর চাষের মাছগুলো অনেকে পছন্দ করে না, যেহেতু আমি সামুদ্রিক বড় বাজারে থাকি। আর কাওরান বাজারে আসলে হ্যাঁ সব দেশি মাছ, কাওরান বাজারে আসলে সব চাষের মাছগুলো বা পুকুরের মাছগুলো বা নদীর মাছগুলো পাওয়া যায় এখানে। আর দেখাবো এই গুলশাটা কত করে বিক্রি করেন?
গুলশাটা ছয়শো,
ছশো টাকা কেজি। আর রুই মাছটা
রুই মাছ তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ।
তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ টাকা বিক্রি করে ভাই। লোটে মাছ বাজারে কিছু দেখলাম, এখানে সামুদ্রিক মাছ, তাছাড়া চাষের মাছ কিছু আছে ওই সাইডটায়। দর্শক, আমি যতটুকু খেয়াল করলাম, আমি কিন্তু সাড়ে আটটার পরে আসছি এই বাজারটায়, কাওরান বাজারটায়। আর কাওরান বাজারটা আসার পরে আমি যতটুকু খেয়াল করলাম, এখানে যারা মাছ ক্রয় করতেছে তারা কিন্তু সব খুচরা কাস্টমার, বিভিন্ন এলাকা থেকে আসছে। আর কাওরান বাজারে বিশেষ করে অনেকে সপ্তাহের মাছ নিয়ে যায় একসাথে, যেহেতু এখানে পাইকারি বাজার, এই বাজারটা আসলে অনেক সেফে মাছ কিনতে পারে। এবং এবং অনেক কোয়ালিটির মাছ কিনতে পারে এই বাজারটায়। সব ধরনের সব আইটেমের মাছ আসে, তারা তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের চাষের মাছ, পুকুরের মাছ, নদীর মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়, কিনতে পারে। আপনারা দেখতে পারতেছেন এইখানে রূপচাঁদা মাছ আছে, রূপচাঁদা মাছ সাগরের সামুদ্রিক। ওইটা হলো কাইকা মাছ। এটাও কিন্তু আপনার এই যে অন্দুরা বাইলা সামুদ্রিক মাছ কিছু দেখলাম, বাইলা মাছ, রুই মাছ, বিভিন্ন মাছগুলো বিক্রি করতেছে খুচরা, যতটুকু খেয়াল করলাম।
দাও ফুটলা কয় কেজি লাগবো? ওই দাও ফুটলা স্যার। ভাই কত দিছে?
ভাই এখানে সব খুচরা বিক্রি করতেছেন না পাইকারি?
না না পাইকারি পাইকারি
এই যে রূপচাঁদাটা কত বিক্রি করতেছেন?
বারোশো টাকা, বারোশো।
বারোশো। আর ওই যে কাইকাটা কত বললেন?
একলা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা শুনতে পারলেন সামুদ্রিক মাছ এখানে কাওরান বাজারে বারোশো, চারশো পঞ্চাশ। উন্দরা বাইলাটা
দুটো বাইলা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এই যে এখানে
এই ভাই এই ভাই এই এটা এটা কইতাছে, এটা এটা দুশো টাকা কেজি,
এই বাইলাটা কত বিক্রি করেন?
এটা দুইশো,
পুকুরে বাইলাটা, পুকুরে বাইলাটা নয়শো টাকা।
হুম এটা নয়শো টাকা মামা, ছয়শো একদম একদম সাতশো টাকা পাইকারি দিচ্ছি, মানে লাস্টে কটাই আছে।
আর পাবদাটা
পাবদা আড়াইশো আড়াইশো।
পাবদা আড়াইশো টাকা। আর এই মাছের রেটগুলো আমি খুচরা বললাম, তবে পাইকারিও বিক্রি করে। আর এখানে সব খুচরা কাস্টমার দেখলাম। এখানে ইলিশ মাছ আসছে, দেখতে পারলাম ইলিশ মাছ। আর এই ইলিশ মাছগুলো চাঁদপুরে ইলিশ হওয়ার কথা, যেহেতু সামুদ্রিক ইলিশ কিন্তু ধরা বন্ধ এখন। আর এখন চাঁদপুরের ইলিশই আসার কথা বাজারে, সামুদ্রিক ইলিশ মা পাওয়া যাবে না। আমি একটু ওনাকে জিজ্ঞেস করব ইলিশ মাছ কত টাকা করে কেজি বিক্রি করে। এখানে বড় সাইজের আছে, ছোটো সাইজের আছে, বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে আর এই বাজারে পাওয়া যাচ্ছে। আমি দেখি ইলিশ মাছগুলো, এবং আপনাদের লাইটের জন্য আসলে ইলিশ মাছের রূপালি কালার হওয়ার কারণে জ্বলে যাচ্ছিলো।
কোনটা মাছ নাই তো আপু, রইতে মাছ নাই আপু।
দর্শক এই যে এই মাছটা একজন কাস্টমারকে বলে দিল তিন হাজার টাকা কেজি। এটা হলো কত বললেন? এটা চব্বিশশো টাকা কেজি।
চব্বিশ আঠাইশ।
আর এটা আঠাইশশো টাকা কেজি। এটা এক কেজি একশো গ্রাম হবে না?
হুম হুম
এক কেজি একশো গ্রাম হবে এই মাছটা। আর এখন কিন্তু সব নদীর মাছ, আপনারা জানেন সামুদ্রিক মাছ কিন্তু ধরা বন্ধ। আর সামুদ্রিক মাছ হ্যাঁ বারো তারিখ থেকে খুলবে, এরপরে মাছ আসতে আসতে তো আরও পাঁচ ছয় দিন লাগবে।
সাগর সাগর খুলবো বারো তারিখ থেকে। আজকে মাসে কয় তারিখ? দশ।
হ্যাঁ
তা আছে আর পাঁচ, বারো, সতেরো, আঠারো দিন বাকি আছে।
হ্যাঁ, তারপর সামুদ্রিক মাছ হয়তো আসতে পারে, কিন্তু এখন হলো এগুলো কি চাঁদপুরের মাছ না ইয়ের মাছ? পদ্মার, Original পদ্মার মাছ, মাওয়ার মাছ।
Original original original.
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, টাটকা মাছগুলো, ইলিশ মাছগুলো। দর্শক আমার দেখে খুব ভালো লাগলো ইলিশ মাছ। আর ইলিশ মাছটা সবারই প্রিয়। আর কাওরান বাজারে আমি যতটুকু খেয়াল করলাম, এই যে এই ভাইটা উনি ইলিশ মাছ নিয়ে বসছে, তাও আবার আপনারা এখান থেকে, হ্যাঁ হ্যাঁ তাও আবার এখান থেকে আপনারা ইচ্ছা করলে একটা মাছও কিনতে পারবেন পাইকারি দামে। আর এই জায়গায় কিছু ইলিশ মাছ আমি দেখলাম এখানে। আর সামনে ইলিশ মাছগুলো ছিল, উনি ইলিশ মাছগুলো মেপে উনি রেখে দিবে কিনা না বিক্রি করবে, বিক্রি করে চলে যাবেন না বিক্রি না হলে নিয়ে যাবেন,
বিক্রি বিক্রি করে চলে যাবার, বিক্রি না হলে রেখে দেবো।
রেখে দিবে উনি, বিক্রি না হলে রেখে দিবে। এইভাবে বাজারটা কিন্তু এই সাইডটা ইলিশ মাছ কিছু আছে, মিরকানলা, তারপরে কাতল মাছ, একবারে ফ্রেশ লাইভ মাছ ছিল। এই মাছগুলো দেখা যায় একবারে ফ্রেশ তরতাজা। এখানে ইলিশ মাছও আছে। দর্শক, ভিডিওটি করতে করতে একবারে শেষ পর্যায়ে চলে আসছি। এই জায়গাটায় কিছু মাছ আছে বাজারের, চাটকিনি মাছ শুধু একশো টাকা কেজি। আর সামনে আপনার ওই সরপ সরপুঁটি আছে একশো তিরিশ টাকা কেজি। দর্শক, এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন একশো মাছ, আর সামনে কিন্তু আর মাছ নাই। তবে ঈদের জন্য কিন্তু অনেক পাইকার আসছে যারা খুচরা মাছ বিক্রি করতেছে। আর আমি অতটুকু এখানে যতটুকু দেখলাম সবাই বিভিন্ন এলাকা এলাকা থেকে তারা খুচরা মাছ কেনার জন্য এই বাজারে আসছে। তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। তবে আজকের জন্য এতটুকু, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।